নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে শ্রাবণ মাসের শেষ sombar, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি শাশুড়ি মায়ের শাড়ি পরে পুজো করতে যাওয়ার জন্য। এই পুজো পাশাতে শাশুড়ি মায়ের শাড়ি পরতে বেশ ভালো লাগে। এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি, খুব একটা দূর না, সামনেই পায়ে হাঁটা পথ, এই জন্য টোটো করিনি। তো এই দেখুন গল্প করতে করতে আমি আর মা মন্দিরে পৌঁছে গেছি। তো এখানে জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ বাজারের মন্দিরগুলোতে এই টাইমে প্রচণ্ড ভিড় থাকে, তো ঠিক মতো করে পুজোটা দিতে পারি না, ওই জন্য আমি এখানেই আসি শ্রাবণ মাসে। আগের বছরও এসেছিলাম এখানেই। তো এখানে বেশ ভালো করে মানে ফাঁকা ফাঁকার মধ্যে বেশ ভালো করে মানে শান্তিভাবে পুজোটা দিতে পারি। তো এই দেখুন আজকে একটু তাড়াতাড়ি এসেছিলাম, তো এই জন্য আজকে অন্য অন্যবার মানে এতটা ফাঁকা থাকে না, তো এইবার একটু তাড়াতাড়ি আসার জন্য মানে বেশ ফাঁকা ছিল, তো বেশ ভালোভাবে পুজোটা দিতে পারলাম। আগে বিয়ের আগে আমাদের সামনেই, আমাদের বাপের বাড়ির সামনেই চিড়কা গৌরীনাথ ধাম, ওখানে প্রতি বছর যেতাম। এই বিয়ের পরেই এখন মানে অনেক দিন হলো যেতে পারিনি শ্রাবণ মাসে চিড়কা। তো এই যে এখানে এই যে আমাদের চারপাশটা পরে আমি ঘুরে আপনাদেরকে দেখাই, মানে বেশ ফাঁকা ফাঁকা, ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে দেখুন একটা ছোট্ট কুয়ো আছে, মাঝে পার্টিশন দেওয়া আছে কুয়োটা, তো এখান থেকেই জল নেওয়া হয় পুজোর জন্য। আর আমার তো কুয়োতে জল তুলতে বেশ ভালো লাগে। তো এই দেখুন এখানে ছিল একটা পেয়ারা গাছ, হ্যাঁ, তো এই ছোট্ট গাছটা খুব একটা বড় না, আর অনেক পেয়ারা ধরেছিল। তো এইখানে দেখুন এখানে সামনেই আছে আরেকটা, মানে এই পাশে আছে ভোলানাথ আর ওই পাশে আছে বজরংবলী, আরও অনেক ঠাকুর আছে। তো এখানেও পুজো দিলাম। এই দেখুন বজরংবলী। তো আমাদের পুজো প্রায় শেষ। এরপরে একটু চারপাশটা ঘুরে নিলাম, ভিডিও করে নিলাম। এই দেখুন ছোট্ট গাছটাতে কত পেয়ারা ধরেছে, ছোট্ট ছোট্ট পেয়ারা, পুরো গাছ ভর্তি। এই পথেই আমার মেয়ের স্কুল, তো ছুটির সময় হয়ে গেছিলো, এই জন্য মেয়েকে নিয়েই ভাবলাম বাড়ি ফিরবো। আমি শ্রাবণ মাসের যে সোমবারটাতে পুজো দিই সে সোমবারটাতে আমি ভাত খাই না, তো এই জন্য আমি রুটি করেছিলাম, রুটি কুমড়োর তরকারি। অনেকে আবার নুন খায় না, তবে আমি বিয়ের আগে থেকেই নুন খাই, তবে ভাত খাই না, রুটি বা লুচি এসব খেয়ে থাকি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।